নমস্কার। তো আমি তোমাদের সাথে আজকের দিনে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে এসেছি। প্রশ্নগুলি দেখো। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে, ভারত বিশ্বে কততম বস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে চিহ্নিত হয়েছে? তো উত্তরটি হবে ভারত বিশ্বের ষষ্ঠ বৃহত্তম বস্ত্র রপ্তানিকারক দেশ। আর প্রথম বিশ্বের প্রথম যে বস্ত্র রপ্তানিকারক দেশ সেটি হচ্ছে চীন। চীন হচ্ছে প্রথম বস্ত্র রপ্তানিকারক দেশ। আর ভারতবর্ষ হচ্ছে ষষ্ঠ স্থানে রয়েছে ভারতবর্ষ, আর চীন চীন প্রথম স্থানে প্রথম স্থানে রয়েছে। তার তারপরের প্রশ্নটি দেখো যে আরবিআই নিয়ম নিয়ম লঙ্ঘনের কারণে কোন দুটি ব্যাংকের উপরে জরিমানা আরোপ করেছে আরবিআই? তো উত্তরটি হবে এইচডিএফসি ব্যাংক এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের উপর। এই দুটি ব্যাংক আরবিআইয়ের যে নিয়ম সেই নিয়ম লঙ্ঘন করেছে, তার জন্য তাদের উপরে জরিমানা আরোপ করেছে। তো তারপরের প্রশ্নটি দেখো। পরের প্রশ্নটি হচ্ছে যে ভারতের মধ্যে কোন সে প্রথম নারী যে বিশ্বের শীর্ষ দশ ধনী নারীর তালিকায় নারীর তালিকায় জায়গা করে নিয়েছেন? তো উত্তরটি হবে রোশনি নাদার। এসসিএল টেকনোলজির চেয়ারম্যান রোশনি নাদার হচ্ছে সেই নারী যিনি বিশ্বের মধ্যে দশ দশজন ধনী নারীকা নারী ধনী দশজন ধনী নারীর তালিকায় জায়গা করে নিজের নামটি জায়গা করে নিয়েছে। তারপরের প্রশ্নটি দেখো, Recently the government of India has decided to close which scheme? অর্থাৎ সম্প্রতি ভারত সরকার কোন প্রকল্পটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? তো উত্তরটি হবে স্বর্ণ মুদ্রীকরণ প্রকল্প, গোল্ড মানিটাইজেশন স্কিমটি গভর্নমেন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। তারপরের প্রশ্নটি দেখো যে ইসরো কত সালের মধ্যে ভারতের প্রথম ভারতের প্রথম মহাকাশ স্টেশন স্থাপনের লক্ষ্য লক্ষ্যে কাজ করছে? তো উত্তরটি হবে ইসরো দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারতের প্রথম মহাকাশ স্টেশন স্থাপনের লক্ষ্যে কাজ করছে। অর্থাৎ ভারতেরও একটি নিজস্ব মহাকাশ স্টেশন মহাকাশে স্টেশন হবে, অর্থাৎ স্পেস স্টেশন হবে, যেটি দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ করার জন্য কাজ সেই লক্ষ্যে কাজ করছে। পরবর্তী প্রশ্নটি দেখো, Where was the seventh Act East business show organized recently? অর্থাৎ কোথায় সম্প্রতি কোথায় অ্যাক্ট ইস্ট বিজনেস শো অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে শিলং। শিলংয়ে East Act Act East business show organize বা আয়োজন হয়েছে। তারপরের প্রশ্নটি হচ্ছে যে কোন ব্রিজটি ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট সি ব্রিজ, যা তামিলনাড়ুর রামেশ্বরম এবং মূল ভারতকে সংযুক্ত করে? তো উত্তরটি হবে পাম্বন। পাম্বান ব্রিজটি হলো ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট সি ব্রিজ, যা তামিলনাড়ুর রামেশ্বরম এবং মূল ভারতকে সংযুক্ত করবে। আর এই ব্রিজটি উদ্বোধন করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পাম্বন ব্রিজটি উদ্বোধন করবে। পরের প্রশ্নটি হচ্ছে যে where did the Indian Armed Forces recently organise the tri services exercise Prachand Prahar? অর্থাৎ সম্প্রতি ভারতীয় সশস্ত্র বাহিনী কোথায় প্রচণ্ড প্রহার নামে ত্রিসেনা মহড়া আয়োজন করেছে? উত্তরটি হবে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে প্রচণ্ড প্রহার নামে প্রচণ্ড প্রহার নামে একটি ত্রিসেনা মহড়া আয়োজন করেছে। তারপরে প্রশ্নটি হচ্ছে যে who has recently announced the launch of the Sahakar Taxi scheme? অর্থাৎ সম্প্রতি কে সহকার ট্যাক্সি প্রকল্প চালুর ঘোষণা করেছেন? তো উত্তরটি হবে দেখো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রকল্পটি আর সহকার ট্যাক্সি স্কিমটি চালু করার ঘোষণা চালু করার কথা ঘোষণা করেছেন। তারপরে প্রশ্নটি হচ্ছে যে কোন রাজ্যটি উন্নত প্রযুক্তির মাধ্যমে সর্বাধিক টিবি রোগ শনাক্ত করে এবং কার্যকরী টিবি পরীক্ষার জন্য স্বীকৃতি পেয়েছে? তো উত্তরটি হবে তেলেঙ্গানা সরকার। এই তেলেঙ্গানা রাজ্য সরকার উন্নত প্রযুক্তির মাধ্যমে সর্বাধিক টিবি রোগ শনাক্ত করে করতে করেছে এবং কার্যকরী টিবি পরীক্ষার জন্য স্বীকৃতিও পেয়েছে। তারপরের প্রশ্নটি হচ্ছে যে সম্প্রতি আরবিআই কোন রাজ্যে অষ্টম রাজ্য স্তরের সমন্বয় কমিটির বৈঠক আয়োজন করেছে? তো উত্তরটি হবে সিকিম। সিকিমে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই বৈঠকের আয়োজনটি করেছে। আর এর উদ্দেশ্য হচ্ছে যে আর্থিক অন্তর্ভুক্তি এবং ব্যাংকিং পরিষেবার উন্নতি করার জন্যই আরবিআই এই বৈঠকটির আয়োজন করেছে। পরের প্রশ্নটি দেখো, মার্কিন প্রেসিডেন্ট দেশীয় গাড়ি শিল্পকে উৎসাহিত করার জন্য আমদানিকৃত গাড়ি ও অটো যন্ত্রাংশের উপর কত শতাংশ শুল্ক বসানোর কথা ঘোষণা করেছেন? তো উত্তরটি হবে পঁচিশ শতাংশ বা পঁচিশ পার্সেন্ট।
অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট এই কথা ঘোষণা করেছেন যে যেসব অটো বা গাড়িগুলি বা অটো বা গাড়ির যে যন্ত্রাংশগুলি অন্যান্য দেশ থেকে সেই আমেরিকাতে বা ইউনাইটেড স্টেটসে যারা আমদানি করবে, যারা যারা অর্থাৎ যেসব গাড়ি গাড়ির যে অটো বা গাড়ির যন্ত্রাংশগুলি আমেরিকাতে যে যারা বিক্রি করবে, সেসব অন্য দেশ থেকে যেসব বস্তুগুলি আমেরিকাতে বিক্রি করবে সেগুলির উপরে পঁচিশ শতাংশ শুল্ক বসানোর কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ বর্তমানের মার্কিন প্রেসিডেন্ট হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তারপর পরের প্রশ্নটি হচ্ছে যে ভারত বছরে বা বার্ষিক কত মেট্রিক টন দুধ উৎপাদন করার ক্ষমতা রয়েছে ভারতের? উত্তরটি হবে দুশো উনচল্লিশ মিলিয়ন মেট্রিক টন দুধ ভারতবর্ষে উৎপাদন হয় বা উৎপাদন করার ক্ষমতা রয়েছে। আর ভারত বিশ্বের মধ্যে সর্ববৃহৎ দুধ উৎপাদনকারী দেশ হিসাবে দেশ হিসাবেই চিহ্নিত হয়েছে। তো ধন্যবাদ, তোমরা কয়েকটি প্রশ্ন উত্তর জেনেছো এই ভিডিওটির মাধ্যমে। তো এই প্রশ্নগুলি তোমাদের যে রাজ্য স্তরের যে পাবলিক সার্ভিস যে পরীক্ষাগুলি হয়, অর্থাৎ এপিএসসি বা এবং ক্যান অর্থাৎ আসামে যে এপিএসসি বা আসাম পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষাগুলি হয়, আর তাছাড়া সেন্ট্রাল লেভেলে যে ইউপিএসসি হয়, সেই পরীক্ষাগুলির জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা সেই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য তাদের জন্য এই ভিডিওগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখার চেষ্টা করবে এবং জানার চেষ্টা করবে। ধন্যবাদ।